এই আমাকে তুই ইয়ে তো, তুই লাইফে কথা বলিস, কিছু বলিস না এমনি। সবাই আসতেছে। হ্যালো,
হুম, ভালো আছি এমডি অলি।
কেমন আছো?
জানাল
কাজের সময় নিজেকে বিজি রাখি, বুঝছো না?
Jamal Alam is waiting.
হুম হুম। Racket খেলবো কেন? ইন্ডিয়া নাকি যে র্যাকেট খেলাবে? ইন্ডিয়া তো বুঝো না, বাংলাদেশ, বাংলাদেশ। ইয়ে দে, ইয়ে দে।
সুইট কেন? তুমিও অনেক সুইট জানে আলম।
হ্যালো, আমি পার্লারে আড্ডা দিচ্ছি, পার্লারে পার্লারে। দেখি কাজ আছে কিছু, কাজ শেষ করে তারপর।
ফ্রেন্ডস সবাই ভালো আছো?
হ্যালো, বাসায় যাবো তো 10-15 মিনিট পরে। আচ্ছা আচ্ছা, তুমি দুইটার আগে ফোন করো, ঠিক আছে? ওকে।
খাও তো বলি না, কেউ তো বলে। আমি তো বললাম, কেউ না বলে কি হয়েছে, আমি তো বলতেছি।
মনটাই ভালো নাই, ভালো নাই, কেমন আমাদের এখানে কি হচ্ছে?
দেখছি।
হয়।
মাঝে মধ্যে অনেক চিন্তা আসে, মনকে অনেক মজা লাগে।
তোমাকে এত SMS দিই, রিপ্লাই দাও না কেন? আমি তো ফ্রি থাকি না, এই জন্যই তো রিপ্লাই দিতে পারি না।
মাঝে মধ্যে অনেক চিন্তা আসে।
কেমন লাগতেছে আমাকে?
আচ্ছা জেসমিন, প্লিজ এই ওয়ার্ডটা প্লিজ বল, এটা বল।
হুম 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 হুম
জেসমিন, এক সেকেন্ড দেখ না, এই ওয়ার্ডটা আমি বুঝতে পারছি কেমন আছে। চিন্তা
হুম হুম।
কি করে রান্না করছেন কি দুপুরে?
ম্যাডাম ম্যাডাম লাগছে, লাগতেই হবে, আমি তো ম্যাডামই, তোমাদের ক্লাস নিচ্ছি।
জোরে বলো, বুঝি না। আমার মোবাইলে কি হয়েছে, কথা শোনা।
দিলবার জানিয়া, দিলবার জানিয়া,
কি জানি কথা।
চলে আসছে।
দিলবার জানিয়া, দিলবার জানিয়া, তেরি याद सताए, तेरी याद रुलाए, तेरी याद सताए, तेरी याद रुलाए, तेरी यहाँ मेरा यहाँ, दिलबर जानिया, दिलबर जानिया।
হ্যাঁ, ওই অ্যালার্জি দিন বড় অ্যালার্জি ছাড়া।
কি কেমন? কি ফ্রেন্ডস, তোমরা কেউ কোনো কিছু বলছো না কেন? ফার্স্ট লাইফে আসলাম, কেউ কোনো কিছুই বলতেছো না। কিসের ক্লাস? এই তো এফবি ক্লাস নিচ্ছি। তুমি বললা না আমাকে ম্যাডাম ম্যাডাম লাগতেছে। Rihat Nigar, very good.
কি মেসেজ SMS করে নিচ্ছি লেখে।
রিহাত নিগার, রিহাত নিগারকে দেখতেছি ভালোই আছো। হুম
Thanks Jasmine.
হুম।
তুমি কেমন আছো জিকে সুজন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? Welcome Rihat Nigar. Friends আবারও বলতেছি লাইফে ফার্স্ট আসলাম। জেসমিন রিহাত নিগার, আমি জেসমিন।
Beautiful
beautiful, আমি জানি আমি অনেক বিউটিফুল।
So
ভালো। কি ভালো Sujan?
cute, cute, cute.
Wait, thank you, thank you Jane Alam.
ওদিকে
So so cute Nihat Rihat Nigar, thank you. Friends তোমরা কেউ কোনো কিছু কমেন্ট করতেছো না? You are most welcome Rihat Nigar.
Rihat Nigar, Rihat Nigar ছাড়া আর কোন
যে টাটা বাই
Cute বুড়ি তোকে ঋতু, কিউট বুড়ির মানে কি?
tata bye, tata bye bye.
কে সুজন, তোমার হাসিটা, আমার হাসিটা কি? Good looking you from Anwar Hossain. Abdul Kabir, you are so cute and sweet. Thank you. Rihat Nigar চাচা বাই। জানে আলম, তোমার অ্যাবাউট কি বলবো বলো, আমি লাইফে ফার্স্ট আসছি, নার্ভাস ফিল করতেছি, কি বলবো? আম্মুর চশমা পরছি, কেমন লাগতেছে আমাকে? ডিকে সুজন হাসিটা নাইস, thank you.